আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানি হামলার শঙ্কায় আব্রাহাম জোট সক্রিয় করছে ইসরায়েল। এবার গাজা যুদ্ধে 10,000 ইসরায়েলি সেনা হতাহত, দাবি রিপোর্টে। এদিকে ব্যাপক যুদ্ধের শঙ্কা, বিদেশিদের লেবানন ছাড়ার নির্দেশ। আরো জানিয়ে দিব, আবারও গাজার আরো দুইটি স্কুলে ইসরায়েলি বিমান হামলা, শিশুসহ নিহত অন্তত 30 জন। এদিকে প্রথমবার যুক্তরাষ্ট্রে তৈরি F-16 যুদ্ধ বিমান পেয়েছে ইউক্রেন, দাবি জেলেনস্কির। এবার আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলিদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীরা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আজ থেকে ইসরায়েলে হামলা হতে পারে, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অঞ্চলের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। হামলার তথ্য নিশ্চিত করেছে ইসরায়েল। হিজবুল্লাহর দাবি, এই হামলায় ইসরায়েলি সেনারা নিহত ও আহত হয়েছে। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হিজবুল্লাহ বলেছে, তারা ড্রোন দিয়ে আয়েলেট হাসাহারে ইসরায়েলি সামরিক বাহিনীর 51তম ডিভিশনের ব্যারাকে আক্রমণ করেছে। সরাসরি চালানো এই হামলায় ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে বলেও দাবি করেছে ইরানপন্থী লেবানিজ এই সশস্ত্র গ্রুপটি। ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে, তবে তারা এটিকে রকেট হামলা বলে বর্ণনা করেছে এবং বলেছে হামলায় দুই সেনা মাঝারিভাবে আহত হয়েছে। সামরিক বাহিনী বলেছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লেবানন থেকে উৎক্ষেপণ করা রকেটগুলোকে আটকে দিলেও অগ্নি নির্বাপক কর্মীরা ওই এলাকায় ছড়িয়ে পড়া আগুন নেভানোর জন্য কাজ করছে। এদিকে ইরানি হামলার শঙ্কায় আব্রাহাম জোট সক্রিয় করছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার হত্যার পর চরম প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছে ইরান। হামলার হুঁশিয়ারি আসছে তেহরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের থেকেও। প্রতিরোধ গোষ্ঠীগুলোর হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্য জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে পশ্চিম এশিয়ার কূটনৈতিক গতিবিধির দিকে নজর গোটা বিশ্বের। সম্ভাব্য হামলার আশঙ্কায় ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সঙ্গে বিরামহীন যোগাযোগ রাখা হচ্ছে।
যুক্তরাষ্ট্র এরই মধ্যে অতিরিক্ত সেনা, যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমান মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। এই আবহে আবারও আলোচনায় আসছে আব্রাহাম জোট। আব্রাহাম জোট শব্দটি সম্প্রতি প্রথম শোনা যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মুখে। গত সপ্তাহে মার্কিন কংগ্রেসে বক্তব্য দেওয়ার সময় আব্রাহাম জোটের কথা উল্লেখ করেন তিনি। বক্তব্যে গত এপ্রিলে সম্বন্ধিতভাবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঠেকানোর বিষয়টিও সামনে আনেন তিনি। আব্রাহাম জোট শব্দবন্ধটি এসেছে আব্রাহাম চুক্তি থেকে, যা 2020 সালের সেপ্টেম্বরে স্বাক্ষর করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদানের মধ্যে কূটনৈতিক সম্পর্কে স্থিতি অবস্থা আনতে এই চুক্তি হয়েছিল। এবার গাজা যুদ্ধে 10,000 ইসরায়েলি সেনা হতাহত দাবি রিপোর্টে। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধে কমপক্ষে 10,000 ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন বলে স্বীকার করেছে ইসরায়েলি মিডিয়া। দেশটির সংবাদ মাধ্যম ইয়েদিউত আহরোনত রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধে কমপক্ষে 10,000 ইসরায়েলি সৈন্য নিহত বা আহত হয়েছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন কেন্দ্রে প্রায় 1,000 নতুন সৈন্য যোগ হচ্ছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি ঘোষণা করেছেন, শনিবার গাজা উপত্যকার দক্ষিণে যুদ্ধে আরও একজন ইসরায়েলি সৈন্য আহত হয়েছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের মিডিয়াগুলো এর আগে প্রকাশ করেছিল যে ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক ঘোষিত হতাহতের সংখ্যা ইসরায়েলের ও দখলকৃত অঞ্চলের হাসপাতালগুলোর সরবরাহ করা তথ্য থেকে অনেকটাই আলাদা। ইসরায়েলি চ্যানেল 12 এর আগে ঘোষণা করেছিল যে ইসরায়েলি সেনাবাহিনী হাসপাতালগুলোর কর্তৃপক্ষকে সেনাবাহিনী দেওয়া তথ্যের সঙ্গে সমন্বয় ছাড়া হতাহতের কোনো পরিসংখ্যান প্রকাশ না করতে বলেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরো 33 জন ফিলিস্তিনি নিহত এবং 118 জন আহত হয়েছেন। সূত্র ইরনা ও আল জাজিরার। এদিকে ব্যাপক যুদ্ধের শঙ্কা, বিদেশিদের লেবানন ছাড়ার নির্দেশ। মধ্যপ্রাচ্যে ব্যাপক সংঘর্ষ ও যুদ্ধের আশঙ্কায় বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। ইরান ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। গত বুধবার তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর পর এই হুঙ্কার দেয় তেহরান। তবে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। পশ্চিমা কর্মকর্তারা আশঙ্কা করছেন, লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই ধরনের যে কোনো প্রতিশোধের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করতে পারে পরবর্তীতে, যার কারণে ইসরায়েল গুরুতর প্রতিক্রিয়া জানাতে পারে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Australia, Sweden, France, Italy, Canada, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব এবং জর্ডান তাদের নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। বৈরুতে বিমানবন্দরে ফ্লাইট বাতিল বা স্থগিত করার সংখ্যা বেড়ে চলেছে, কিছু টিকিটের ভাড়াও বেড়েছে। তবে আতঙ্কের কোনো লক্ষণ বা লোকজনের মধ্যে দেশ ছাড়ার হিড়িক দেখা যায়নি। যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের যে কোনো টিকিট কেটে দেশটি ছাড়ার জন্য সতর্ক করেছে।
আবারও গাজার আরো দুটি স্কুলে ইসরায়েলি বিমান হামলা, শিশুসহ নিহত অন্তত ৩০ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরো ৩০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপত্যকাটির দুটি স্কুলে চালানো এই হামলায় নিহতদের ৮০% শিশু। হামলায় আহত হয়েছেন আরো বেশ কিছু মানুষ। হামলার শিকার স্কুল দুটিতে ফিলিস্তিনি শরণার্থী পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা শহরের বাস্তুচ্যুত লোকদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত দুটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৩০ জন ফিলিস্তিনি নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, গাজা শহরের পশ্চিমে হাসান সালামা এবং আল নাসর স্কুলকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। তিনি এক বিবৃতিতে বলেছেন, নিহতদের প্রায় ৮০%ই শিশু। এই মুখপাত্র বোমা হামলার পর দুটি স্কুলের দৃশ্যকে দুঃখজনক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, গাজা শহরে আর নিরাপদ স্থান নেই এবং বাহিনী পবিত্র এসব স্থানকে সম্মান করে না। এদিকে প্রথমবার যুক্তরাষ্ট্রে তৈরি F-16 যুদ্ধ বিমান পেয়েছে ইউক্রেন, দাবি জেলেনস্কির। যুক্তরাষ্ট্রে তৈরি F-16 যুদ্ধ বিমান পেয়েছে ইউক্রেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর পর দেশটি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে তৈরি F-16 যুদ্ধ বিমান পেল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একথা জানিয়েছেন। জেলেনস্কি বলেন, F-16 এখন ইউক্রেনে, আমরা এটা পেয়েছি। ইউক্রেনের অজ্ঞাত একটি বিমান ঘাঁটিতে দাঁড়িয়ে দেশটির প্রেসিডেন্ট এসব কথা বলেন। ওই সময় জেলেনস্কির পাশে দুটি F-16 যুদ্ধ বিমান দেখা যায়। ইউক্রেনের রাষ্ট্রপ্রধান মিত্রদের ধন্যবাদ জানিয়ে বলেন, তাদের এমন আরো যুদ্ধ বিমান প্রয়োজন। সোভিয়েত আমলের পুরনো যুদ্ধ বিমান দিয়ে রাশিয়ার সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেনের বিমান বাহিনী। এখন যুক্তরাষ্ট্রে তৈরি F-16 যুদ্ধ বিমান বহরে যুক্ত হওয়া ইউক্রেনের বিমান বাহিনীর সক্ষম আরো জোরদার হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী মাসগুলোয় ইউক্রেনের বহরে আরো কয়েকটি F-16 যুদ্ধ বিমান যুক্ত হতে পারে বলে প্রত্যাশা করছে দেশটি। তবে জেলেনস্কি এটাও স্বীকার করেছেন যে F-16 যুদ্ধ বিমান চালানোর মতো যথেষ্ট প্রশিক্ষিত পাইলট এখনো তাদের নেই। F-16 যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি। বিশ্বব্যাপী যুদ্ধক্ষেত্রে এই যুদ্ধ বিমান বেশ পরীক্ষিত। এবার আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলিদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, তাতে দখলদার ইসরায়েলের সবখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অধিকৃত ভূমি থেকে অবৈধ বসতি স্থাপনকারীরা পালাতে শুরু করেছে। বিভিন্ন ভিডিও থেকে দেখা যায়, ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যাকাণ্ডের পর ইসরায়েলের পথে ঘাটে ও বিমানবন্দরগুলোতে অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। তেল আবিব থেকে ইসরায়েলের রাজনীতি বিষয়ক গবেষক ওরি গোল্ডবার্গ আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নিশ্চয়ই ইসরায়েলের জনগণ টেনশনে আছে। রাস্তাঘাটে খুব কম লোকের চলাচল দেখলেই বোঝা যায় তাদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলের গণমাধ্যমগুলো লোকজনের ভেতরে চরম ভয় বিরাজ করার কথা জানিয়েছে। ইসরায়েলে বসতি স্থাপনকারীরা আশঙ্কা করছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের এবারের প্রতিশোধমূলক হামলা হবে আগের চেয়ে বৃহত্তর এবং অনেক বেশি শক্তিশালী। ইসরায়েলের হিব্রু ভাষার কিছু গণমাধ্যম খবর দিয়েছে যে এবারের হামলায় ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে সক্ষম নয়। সূত্র পার্স টুডে। এদিকে আজ থেকে ইসরায়েলে হামলা হতে পারে দাবি রিপোর্টে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, সোমবার থেকে ইসরায়েলে হামলা শুরু করতে পারে ইরান ও হিজবুল্লাহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তিনটি অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে মার্কিন এক মিডিয়া বলেছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র তার মিত্রদের সঙ্গে কথা বলেছেন। মধ্যপ্রাচ্যে যেন পুরো মাত্রা যুদ্ধ শুরু না হয় এবং ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে হামলা না চালায় তার প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। ব্লিংকেন বলেছেন, ইসরায়েলে ঠিক কখন ইরান হামলা করবে সেটা জানে না যুক্তরাষ্ট্র, তবে যুক্তরাষ্ট্রের ধারণা সোমবার থেকেই এই হামলা শুরু হতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া গত বুধবার তেহরানে গুপ্ত হত্যার শিকার হন। ওই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছে ইরান ও হামাস। দুই পক্ষই এর প্রতিশোধ নেওয়ার কড়া বার্তা দিয়েছে। হানিয়াকে হত্যার কয়েক ঘন্টা আগে লেবাননে হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার এবং স্ট্র্যাটেজিক ইউনিটের প্রধান ফুয়াদ শুকুর হত্যাকাণ্ডের শিকার হয়। এ নিয়ে হিজবুল্লাহ ও ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের বার্তা দিয়েছে।